Every editor's journey start with mobile. Everyone says app don't matter for editing. কিন্তু সিস্টেম ম্যাটার করে। পিসি অথবা ল্যাপটপ সবাই কিনতে চায়, আমিও তার ব্যতিক্রম নই। এই জিনিসটা সব ছেলেদেরই শখ থাকে, but we are middle class. আম্মু, একটা কথা বলার ছিল, কিছু টাকা লাগবে, পিসি নেব। We always have to believe that আল্লাহর পরিকল্পনাই উত্তম। আল্লাহ এমন সময়ে এমন কিছু দিবেন যা আপনি আমি চিন্তা করতে পারি না। ভাই, trust on Allah, He will gives us.
এখানে আমি দ্বিতীয় প্রশ্নটার উত্তরটা দিই, কেন আমি পিসিটা বিল্ড করেছি। সো পিসিটা বিল্ড করার রিজন অনেক কিছুই হতে পারে, ব্যাক এন্ডে অনেক গল্প থাকতে পারে। কেউ হয়তো পেশায় অথবা নেশায় বা শখের বশে PC build করে। আর বিশেষ করে অনেক ছেলেরই একটা ইমোশনের জায়গা থেকে তার নিজের একটা পিসি থাকবে। সো তেমনই আমার ব্যাক এন্ডের ছোট্ট গল্প শেয়ার করতেছি। 2020-এর পর 21-এর দিকে আমি কন্টেন্ট ক্রিয়েশনের প্রতি আগ্রহী হই, কিছু ভিডিও মেক করি, ব্লগিং, দেন টেক রিলেটেড, যেটা অনেকেই করে থাকে কন্টেন্ট ক্রিয়েশনের শুরুতে। তো দেখতাম মোবাইলে এডিটিংয়ের কিছু সীমাবদ্ধতা থাকে, প্লাস লাইন তো আছেই। পাশাপাশি একটা বয়স পর্যন্ত সব কিছুই ঠিক থাকে, কিন্তু এরপর ফ্যামিলি অ্যান্ড আদার্স ক্যারিয়ার নিয়ে ভাবা লাগে। এটা নিয়ে ভাবতে ভাবতে আমি ভিডিও এডিটিংটাকে এক্সপ্লোর অথবা ডিসকভার করি, যেটা আমার সামনে আসে যে এটাকে ক্যারিয়ার হিসেবে নেওয়া যায়। সো দেখতাম যে ইউটিউবিং বা কন্টেন্ট ক্রিয়েট করার সময় ভিডিওর প্রয়োজনে আপনাকে এডিট করতে হয়, থাম্বনেল ডিজাইন করতে হয়। সো তখন ভাবলাম যে না, এটা ট্রাই করা যায়। সো মোবাইলে এডিট করতাম, নিজের ভিডিওগুলো এডিট করতাম। অ্যান্ড এরকম এভাবে করতে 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 দেখলাম যে না, হয়তো ইমপ্রুভ করা যাবে এডিটিংটা। সো মোবাইলে ওরকম ভালো ছিল না, তাই ভাবলাম যে পিসি কেন নয়। এটার জন্য অনেকদিন প্ল্যান করতে লাগলাম। আর্থিক সমস্যা সেটা তো থাকেই সবাই। ফার্স্ট প্রশ্নের উত্তরটা এখনও দেওয়া বাকি। এখন আসি কিভাবে কেনা হয়েছে, টাকা কোথায় পেয়েছি। যেহেতু মিডল ক্লাস, তো অনেক সীমাবদ্ধতা থাকেই। ফার্স্ট অফ অল অনেক কিছুই ভেবে চিন্তে কিছু করতে পারতেছিলাম না, নিজের কোনো ইনকাম নেই, সাইড হাসেল নেই, কিছুই নেই। এদিকে ফ্যামিলিকে বলা যে আমার একটা পিসি দরকার, এই জন্য এই একটা বাজেট দরকার। সো এই বাজেটের জন্য আম্মু আব্বুকে বলা হয়। বলার পর দেন ওনাদের থেকে একটা বাজেট পাই। যখন ফ্যামিলি থেকে 95% টাকাটা ম্যানেজ হয়ে যায়, তখন 5% কই পাবো, নিজের পকেটেও নেই, মাত্র 2000 টাকা আছে। একজন ফ্রেন্ডকে বলি যে আমাকে 5000 টাকা ধার দে, এরকম এরকম অবস্থা, দেওয়া যাবে কিনা দেখ।
Yes, here is my new PC. আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আমি এটা পেয়েছি।
সো এটা আমার জন্য অনেক পাওয়া। প্রথমত thanks to my মা and thanks to my বাবা, যাদেরকে কখনো বলা হয় না, এভাবে ধন্যবাদ দেওয়া হয় না। সো তারা জীবনের প্রতিটি মুহূর্তেই ধন্যবাদ পাওয়ার যোগ্য অ্যান্ড কৃতজ্ঞ আমার আল্লাহর প্রতি। অ্যান্ড ধন্যবাদ আমার সেই বন্ধু ফাহিমকে যে আমাকে এতটুকুন সাপোর্ট দিয়েছে মানসিক অ্যান্ড আর্থিক দুইভাবে।